পরিবারকে জান্নাতের দিকে পরিচালিত করা। আমার নবীজি পরিবারের জন্য খুব পেরেশান থাকতেন। রমজান যখন আসতো, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশরু আহইয়াল লাইল ওয়া ইকাদ আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার। আমার নবীজি রাত্রেবেলা শুধু নিজে জাগতেন না, শেষ দশক যখন পেতেন, ওয়া আহলাহু, তার আহলকে ডাকতেন, সবাইকে নিয়ে একদম কোমরে গামছা বেঁধে রাত জেগে জেগে ইবাদত করতেন, নিজে না পরিবার সহ? পরিবার সহ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার নবীজির এটি ছিল আদর্শ। সম্মানিত ভাইয়েরা, নাম্বার 7, বান্দার হক। বান্দার হককে কখনো নষ্ট করা যাবে না। অনেক লম্বা লম্বা কথা ছিল, আমি তো পারছি না, সময় অল্প। সম্মানিত ভাইয়েরা, এরপর নাম্বার 8 হচ্ছে পার্থিব জীবনের উপরে আখিরাতকে প্রাধান্য দেওয়া। দুনিয়া তো পার হবে একদিন, আখিরাতকে ফুরাবে? আখিরাতকে শেষ হবে? শেষ হবে না। আখিরাত শুরু আছে, শেষ নেই। আর দুনিয়ার শুরু আছে, শেষ আছে। এজন্য আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আল্লামা ইকবাল সুন্দর করে একটা শ্লোকে, একটা লাইনে বলেছেন, হর কোই মস্ত নায়ে ज़ौक़ তানসানি, হর কোই মস্ত নায়ে ज़ौक़ তানসানি হ্যায়, তুম মুসলমান হো ইয়ে আন্দাজে মুসলমানি হ্যায়। প্রত্যেকে তোমাদের আজি বিলাসী মদে মতোয়ারা, তোমরা কি হে মুসলমান, আর এ কি তোমাদের মুসলমানের ধারা? তোমাদের যে চরিত্র, সাহাবে কেরামদের চরিত্রের মধ্যে বিশাল ফারাক, এমন থাকা যাবে না। এই দুনিয়াকে প্রাধান্য না দিয়ে প্রাধান্য দেব আমরা দুনিয়া না আখিরাত, দুনিয়া না আখিরাত। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নাম্বার 9 এবং 10 একসঙ্গে বলছি, আমি 2 মিনিট ক্রস করেছি, সীমা অতিক্রম করে ফেলেছি, আমার আদবের খেলাফ হয়ে যাচ্ছে। নাম্বার 9 এবং 10 একসাথে সেই আয়াতটা, যে আয়াতটা হলো সূরা তওবার 24 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে 8টা জিনিসের চাইতে বেশি প্রিয়, বেশি মহব্বত করতে বলেছেন আল্লাহ এবং তার রাসূলকে এবং জিহাদকে। জীবনের সকল কিছুর ঊর্ধ্বে আল্লাহ তার রাসূলকে প্রিয় হিসেবে গ্রহণ করতে হবে এবং জিহাদ ফি সাবিলিল্লাহকে বেশি প্রিয় মনে করতে হবে। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি।
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সকল কিছুর চাইতে আল্লাহ এবং রাসূলকে প্রাধান্য দিতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, আল্লাহকে মহব্বত করতে হবে, কারণ ইমানদার তো তারাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গ্রেফতার হয়ে গেলেন। মুসাইলামাতুল কাজ্জাব বলে ফেলল, আমার নবী মান। হাবিব বিন যায়েদ বললেন, জীবন যাবে এমন আনুগত্য করব না, তুই তো ভণ্ড, তুই তো নবী না, তুই তো ভণ্ড। ইতিহাস লিখছে তার একটা করে অঙ্গহানি করা হচ্ছে, একটা করে হাত কাটা হয়, একটা করে অঙ্গহানি করা হয়, আর তার মুখ থেকে বের হয় লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহাদাত বরণ করলেন। মার কাছে নিউজ চলে গেল, হাবিব বিন জায়েদের মা, তোমার সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তিনি জবাবে মুচকি হাসি মেরে বলছেন, আরদাতুহু লিহাদাল ইয়াউম, আমি তো এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আমার সন্তানকে আমি ডেলিভারি করেছিলাম এই দিনটার জন্য, আমার সন্তান শহীদ হয়ে গেছে, আমি শহীদের মা হওয়ার গৌরব অর্জন করতে পেরেছি। জোরে বলে সুবহানাল্লাহ। সকল কিছু যেন আমরা আল্লাহর জন্য করতে পারি, নবীর জন্য করতে পারি, সকল কাজ যেন আমাদের আল্লাহ এবং রসুল কেন্দ্রিক হয়, এই তৌফিক কামনা করছি। আমি আমার ভাঙ্গাচোরা কথা, আমার অগ্রজরা এখানে বসে আছেন, আমি তো অনুজ, আমি অনেক ছোট মানুষ, অনেক ভুল করে ফেলেছি হয়তো বা অনেক আলোচনায় অনেক ভুল টুল হয়ে গেছে। যতটুকুন বলেছি আল্লাহ যেন আমি সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন।